বাড়িটার ফাউন্ডেশন দুইতলা। বাড়িটার ছাদ বারোশো সাঁইত্রিশ স্কোয়ার ফিট, দুই শতাংশ তিরাশি পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ এই বাড়িটার ফ্লোর প্ল্যান সহ বাড়িটার যতটুকু কাজ করা হয়েছে তার জন্য কত টাকা খরচ যাবে, গ্রামের ভিতর এই ধরনের বাড়িগুলো কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, ফ্লোর প্ল্যান সহ মালামালের বিস্তারিত হিসাবটি আপনারা জেনে নিতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। দর্শক, বাড়িটার খুব সুন্দর মানের ডিজাইন করা হয়েছে গ্রামের ভিতর অল্প খরচের মধ্যে। ষোলোটি কলম দিয়ে নির্মাণ করা আজকের এই বাড়িটার টোটাল বাড়িটার ভিতরে পাবেন চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। দর্শক, বাড়িটার সামনের দিকে থাকছে দুইটা রুমের সাথে সিম্পল সাধারণ বেলকনি এবং মেন গেটের সামনে রাখা হয়েছে সিম্পল সাধারণ পোস্ট। মোট মিলে এক কথায় বলতে কম খরচের ভিতর সুন্দর মানের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। দর্শক, এই বাড়িটার যতটুকু কাজ করা হয়েছে চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা তার জন্য খরচ হয়েছে। আজকের এই বাড়িটার ফ্লোর প্ল্যানটিও দেখতে পারবেন, কত টাকার বাজেট নিয়ে এই ধরনের বাড়িগুলো আপনি কমপ্লিট করতে পারবেন। দর্শক, বাড়িটার ভিতরে প্রবেশ করব। মেইন গেটের সাইজ রাখা হয়েছে আট ফিট। দর্শক, বাড়িটার দুইটা রুমের সাথে যে বেলকুনি, আপনারা যখন বাড়ির বিম করবেন বেলকুনির বিমটাও মূল বাড়ির বিমের সাথে দিয়ে এভাবে গাঁথুনি করবেন পাঁচ ইঞ্চি। দেখে নিন কিভাবে এই কাজগুলো করা হয়েছে বেলকুনির। তো এই বাড়িটার ষোলোটি কলমে আমরা ষোলো মিলি রড ব্যবহার করেছি চার পিস করে এবং কিছু জায়গাতে ছয় পিস করেও ব্যবহার করা হয়েছে। বেলকুনির টোটাল কাজগুলো আপনারা দেখে নিয়েছেন। টোটাল বাড়ির কাজ নির্ভর করে মহাজনের উপর। গ্রামের ভিতর যে সমস্ত মহাজন ভাইরা বিল্ডিং নির্মাণ কাজ করেন, টাকা খরচ বেশি হলেও মিস্ত্রিকে দুটো টাকা বেশি দিবেন। দর্শক, বাড়িটার ভিতরে প্রবেশের জন্য পাঁচ ফিটের একটি দরজা রাখা হয়েছে। সিঁড়িটা বিল্ডিংয়ের পিছন সাইডে, পিছনের দিকে দুইটা বেডরুম, সামনের দিকে দুইটা বেডরুম। এই ধরনের সিম্পল সাধারণ ডিজাইন গ্রামের ভিতরে এক কথায় সবাই করে থাকে। দর্শক, টোটাল কাজের ফিনিশিং কোয়ালিটিগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং সেই গুরুত্বপূর্ণভাবেই কিন্তু গ্রামের টোটাল প্ল্যানগুলো করা হয় এবং কাজগুলো সুন্দরভাবে করা হয়। এই সাইটে রয়েছে দুইটা টয়লেট। এই সাইটে রুমের সাইজ বারো ফিট বাই তেরো ফিট। দর্শক, বারো ফিট বাই তেরো ফিট এখন আমরা বাস্তবে করেছি, কিন্তু প্ল্যান হয়ে আছে চোদ্দো ফিট বাই তেরো ফিট। কিছু কম বেশি করে নিয়ে বাড়িটার ফ্লোর প্ল্যানটি আমরা করেছি। দর্শক, বাড়িটার টোটাল গাঁথনির জন্য আমাদের ইটের প্রয়োজন পড়েছে দশ হাজার, পিকেটের প্রয়োজন পড়েছে দশ হাজার আটশো। তো এটা হলো একটি কমন টয়লেট, তার সাইডে আছে একটি অ্যাটাচ টয়লেট। তো পিছনের রুমের সেম একই সাইজ তেরো ফিট বাই বারো ফিট। দর্শক, এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে মোট চার হাজার আটশো কেজি, প্রায় পাঁচ হাজার ধরে নিতে পারেন ফ্লোর ঢালাই বাদে।
দর্শক, এই যে রুমটা দেখছেন, এই রুমের সাথে আছে একটি অ্যাটাচ টয়লেট। দরজার সাইজ সাড়ে তিন ফিট। তো এটা হলো টোটাল বাড়িটার ডাইনিং, যেখানে খাট আছে। দর্শক, এই বাড়িটার টোটাল কাজ বর্তমান অনুযায়ী কমপ্লিট করতে প্রায় পঁচিশ লক্ষ টাকার বাজেটের প্রয়োজন পড়বে। আপনারা যদি কমপ্লিট করতে চান, শহরের ভিতরে হলে জায়গা অনুযায়ী কিছু কম বেশি হতে পারে। তো এই যে রুমটা আপনারা দেখছেন, এই রুমেরও সেম একই সাইজ। দর্শক, এই জায়গাটা হলো কিচেন। কিচেন আমরা করেছি নয় ফিট বাই সাত ফিট। তো এই বাড়িটার টোটাল মিস্ত্রি খরচ হয়েছে এক লক্ষ নব্বই হাজার টাকা। যশোর জেলাতে মিস্ত্রি লেবারের দাম একটু কম। আপনারা অনেকেই বলে থাকেন কিভাবে সম্ভব। দর্শক, বিস্তারিত বিষয়টি আপনাদেরকে জানানো হলো। তো এই বাড়িটার বেস কাটা হয়েছে চার ফিট বাই চার ফিট করে এবং বেসটি ঢালাই দেওয়া হয়েছে তেরো ইঞ্চি, বেসের রড বারো মিলি। দর্শক, বিমটা দেওয়া হয়েছে বাড়িটার ভিতর লেভেলে। বাড়িটার ভিতরে ভিট বালু ভরাট করা হয় নাই, মাটি ভরাট করা হয়েছে, সেখানেও কিন্তু খরচ কম করা হয়েছে। তো নয় ফিট ছয় ইঞ্চি গাঁথুনি করে দেওয়া হয়েছে বাড়িটার ছাদ।
এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। বারোশো সাঁইত্রিশ স্কোয়ার ফিট ছাদ, দুই শতাংশ তিরাশি পয়েন্ট জায়গার উপরে ডিজাইনটা করা হয়েছে। দর্শক, সামনে দুইটা বেডরুমের সাথে রয়েছে বেলকুনি, দুইটা রুমের মিডিল পয়েন্ট রয়েছে মেন গেট। এই টয়লেটের জায়গাতে দুইটা টয়লেট এবং টয়লেট বরাবর ডান সাইডেও দুইটা রুমের মিডিল পয়েন্টে রয়েছে একটি কিচেন এবং এই জায়গাতে রুমটা চেঞ্জ করে পিছন সাইডে নেওয়া হয়েছে। দর্শক, এখানে কোনো ড্রয়িং নেই, স্রেফ চারটে বেডরুম করা হয়েছে, সিঁড়িটা পিছন সাইডে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।